আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এটা হলো তেঁতুলিয়া নদী। এই নদী হাজারো মানুষের কান্নার নদী, আবার হাজারো মানুষের রিজিক এই নদী থেকেই আসে। আসলে একটা জিনিস কি, মানুষের যখন ঘরে যখন আগুন লাগে অবশেষে জমিনটা পড়ে থাকে, কিন্তু এই নদী এমন একটা নদী, নদীতে যখন ভেঙে নিয়ে যায় সব কিছু একবারে বিলীন করে নিয়ে একবারে নিঃস্ব করে দিয়ে দেয়। তো বোনের বাড়িতে বেড়াইতে আসলাম, কত রকমের আইটেমের খাবার মাশাআল্লাহ রান্না করতেছে আমার বোনে। আপু, এটা কি মাংস?
মুরগির মাংস,
এটা হইলো মুরগির মাংস। আর এইটা
হাঁসের মাংস, তারপরে চিনাস,
হাঁসের মাংস। কি হাঁস? চীনা। রোস্ট বাজাতে একবারে সংক্ষেপ, কোনো মশলা মিক্সার করা লাগে না, শুধু দিলেই শুধু লবণটা লাগে মশলা। এখানে আদা বাটা, তারপরে বাদাম বাটা। এই এই চুলায় কি আফা এখানে?
পোলাও।
ও, এখানে পলোটা বসিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি? এই যে আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বোনের বাড়িতে বেড়াইতে আসলাম, কত রকমের আইটেমের খাবার মাশাআল্লাহ রান্না করতেছে আমার বোনে। আপু, এটা কি মাংস?
মুরগির মাংস,
এটা হইলো মুরগির মাংস। আর এইটা
হাঁসের মাংস, তারপরে চিনাস।
হাঁসের মাংস। কি হাঁস? চীনা হাঁস। এই হাঁসটা কি চীনের থেকে আনা হয়েছে?
জানা যায় আমাদের দেশেরই।
দেশেরই হাঁস।
হ্যাঁ,
চীনা হাঁস কোন আপনারা?
কই আর হাঁস কয় চিনাস।
কালারটা তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর। লার্কির চুলে রান্না হইতেছে। তার পাশাপাশি আছে পোলাও। এই যে এখানে এখানে এই যে ময় মশলা এগুলো রেডি করে রাখছে। তুমি ভালো আছো মামা? হ্যাঁ, তুমি ভালো আছো? যে সকালে নাস্তা করলাম মাশাআল্লাহ। এই যে এখানে আছে, এই যে লুটুস আছে, এখানে আছে ধনিয়া পাতা, এই যে এখানে কলই শাক, মজাদার কলই শাক দিয়ে সকালবেলা নাস্তা করলাম মাশাআল্লাহ। এটা হইল পোয়া মাছ, ভোলা জেলার বিখ্যাত মেঘনা নদীর মেঘনা নদীর পোয়া মাছ, সম্ভবত তেঁতুলিয়া নদীর পোয়া মাছ হবে এরকম টাইপের।
এখানে আছে দেশি মুরগি, দেশি মুরগি রান্না হয়েছিল রাতকে, রাঁধছে দেশি মুরগি। মাশাআল্লাহ। এখানে আছে বাবা পিঠা, অনেক আইটেমের বাবা পিঠা বানানো হয়েছে কালকে রাতকে, বাবা পিঠা বানাইছে। বাবা পিঠাটা খুবই সুস্বাদু হয়েছে, মজা হয়েছে বাবা পিঠা। তার পাশাপাশি আছে চিতই পিঠা, এই যে চিতই পিঠা, চিতই পিঠা খেতে মজা, খেতে করবেন না ভুল। এখানে আছে এই যে পাতাকপি, তারপর এখানে এই যে শীতের বিভিন্ন ধরনের শাক সবজি। রোস্টের জন্য এই যে বাদাম রেখে দিছে, বাদাম সম্ভবত রোস্টের জন্য দেওয়ার জন্য ভিজাইছে। তুমি কি করতেছো লাবণী?
তুই তো আবি আর যাইব কি আর
বাবুর লিগে ভাত লইতেছি।
হ্যাঁ, হাতে হাতে মেহেদি দিছো?
বাব আমার
এই আনতে ভাড়া লাগে না আমার।
তুমি খাবার খাবা বাবা?
কলি শাক আছে আম্মু,
হ্যাঁ, কলে শিখ দিয়ে খাবা?
কলি শাক আছে, মাছ আছে, দুই তিন পদের মাছ আছে, কি খাইব?
কয়টি আছে?
এই যে হাঁস, এরকম টাইপের একটা হাঁস জবাই করছে। এই হাঁসটাকে চীনা হাঁস বলে। আলহামদুলিল্লাহ সবকিছু গোছানোর পরে এই যে রোস্ট এগুলো বাইজে নিতেছে, এই যে বাইজে বাইজে এখানে রাখতেছে। রোস্ট বাজাতে একবারে সংক্ষেপ, কোনো মশলা মিক্সার করা লাগে না, শুধু দিলেই, শুধু লবণটা লাগে মশলা। এখানে আদা বাটা, তারপরে বাদাম বাটা। এই এই চুলায় কি আফা এখানে?
পালাও।
ও এখানে পলোটা বসিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, কি বয় এমন করে।
তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি? এই যে পোলাও, মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসছে মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি।
লবণ খাবি।
মাশাআল্লাহ খুব সুন্দর ভাজা হইতেছে। আলহামদুলিল্লাহ সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রোস্ট, এখন আমরা শুধু খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। এটা হলো দেশি মুরগি, এটাও দেশি মুরগি। এখানে আছে পোয়া মাছ, এটা হলো হাঁসের মাংস। মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আসলো। এই যে এগুলো সব রেডি করছে খাওয়ার জন্য। এই যে এখানে এই যে পোলাও সব কমপ্লিট হয়ে গেছে, রোস্ট, এই যে পোলাও, এখানে আছে সাদা ভাত। হ্যাঁ,
আর দিব না, কামড় দিব না।
হুম, খাও খাও, তুমি খাও, মজা করে খাও, ঠিক আছে?
ঈদের পরে তার একটা কামড় দিব, ঈদের পরে তার কোনো খাবার দিব।
এ তুই আর কামড় টামড় দিস. আর তুই আমার পোলা না পুরো মানে আর না, একটা খাইলে বুঝে যেটা খায় নজর লেগে দে।
কোনটা কে খাইব?
খাও খাও, তুমি মজা করে খাও, খাও, সমস্যা নেই, খাও। হ্যাঁ ঠিক আছে, খাও। আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এটা হলো তেঁতুলিয়া নদী। এই নদী হাজারো মানুষের কান্নার নদী, আবার হাজারো মানুষের রিজিক এই নদী থেকেই আসে। আসলে একটা জিনিস কি, মানুষের যখন ঘরে যখন আগুন লাগে অবশেষে জমিনটা পড়ে থাকে, কিন্তু এই নদী এমন একটা নদী, নদীতে যখন ভেঙে নিয়ে যায় সব কিছু একবারে বিলীন করে নিয়ে একবারে নিঃস্ব করে দিয়ে দেয়। তেঁতুলিয়া নদীর একসময় নদীর খুব ভয়ঙ্কর রূপ ছিল, তো এখন ওই সাইডটা কিছু কিছু জায়গা চর পড়ে গেছে। হাজারো মানুষের কান্নার নদী, নদী নদীর থেকে আবার এই নদীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অভিশাপ আছে এই নদীর প্রতি। আবার এই নদীর থেকেই আমাদের রিজিক আসে, হাজার হাজার টন মাছ এই নদী থেকে আল্লাহ পাক রিজিক দেয় মানুষের। আসলে দুনিয়া থাকবে না, দুনিয়া এক সময় ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বোঝায় যে সকালবেলা রাজারতি ফকির সন্ধ্যাবেলা। আসলে হিংসা অহংকার এই দুনিয়াতে এগুলা পতনের মূল। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। এটা তেঁতুলিয়া নদী বলা হয় এই নদীকে। এই সজীব, আমের তো ফুল আইসা পারছে মাশাল্লাহ। হ্যাঁ, তা আমার কাছে এখনো ফুল আসে নাই কেন আমের? দর্শক একটা জিনিস কি, এই যে দেখেন, এই হলো নদী, তার পাশে হইলো যে এই বাজার, বাজারের নিচে কতটা সুন্দর জায়গায় ভিউ নিয়ে আমার এই যে বাগিনা রিল্যাক্সে মোবাইল টিপতেছে, কতটা শান্তিভাবে মোবাইল টিপতেছে। তুমি এখানে কি করতেছো মামা?
এই তো মোবাইল ইত্যাদি।
টিকটক করতেছো?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা জায়গায় তুমি ভিউ, এতটা সুন্দর একটা জায়গায় তুমি এতটা সুন্দর বাতাস খাইতেছো মাশাল্লাহ। তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। মাশাল্লাহ, এখানে বাঁশের বাজার দেখা যাচ্ছে। আসলে মুরব্বির মুরব্বিদের কাছ থেকে শুনছি যে এই নদী নাকি অনেক দূরে ছিল, এটা ভেঙে এখন একবারে মানুষের কাছে চলে আসলো। এটা হোগলা পাতা বলা হয় এগুলারে।
এটা কি গাছ? আতাফল না শরীফা? কতটা সৌন্দর্য নিয়ে শরীফাগুলো দাঁড়িয়ে রয়েছে। ওরা বলতেছে আমাদেরকে এখন খায়ও না, আমরা বড় এলেই, তোমরা বড় হইতে হইতে আর আমি এই জায়গায় আসবো না। সজীবে কতটা সুন্দরভাবে ডং করে আটটা যাইতেছে। এ তোমরা এখানে কি করো? এ অগরে ধর, এ অগরে ধর। ওই যে দেখেন ভয় পেয়ে দিছে দৌড়। আসলে দর্শক একটা জিনিস কি, এখানে আমি আর আমার ভাগিনা আক্তারে যখন আমরা ফার্স্ট এই রাস্তা দিয়ে যাইতেছি তখন আমরা শুধু ফুসকুনি গনতাম। আমার বাইকনারে বলতাম তুই এই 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 সাইডটা গন আর আমি এই সাইডটা গনি, এরকম গই না। তারপর অনেকগুলো ফুসকুনি এখানে আমরা পাইতাম। এই হলো আমাদের গ্রামের পরিস্থিতি। সুপারি গাছের বাইল, এগুলো সুপারি গাছের ফুল বলা হয় এগুলারে।